কথা তো মনে পড়ছে, একটা কই লিতাম নি। হজরত উমরের জমানায়, উমরে কি বেটাটা হস না ডাট? সাংঘাতিক গরম। এইরকম গরম উমরের জমানায় একটা বেডি আছিল খারাপ। বেডিটা জামাইরে সবসময় বিরক্ত করতো, বেটাটা একটু সহজ সরল, সব সময় বদনাত বইরা যা হারতো। জামাইরে সবসময় বদনাত বইরা যা হারতো। জামাই একদিন কয়, "তুমি যে আমার লগে এরকম করো, আমি যদি উমরের কাছে বিচারটা দেই, কারবারটা কিতা ঘটবো বুঝছো নি কিচ্ছু?" বেডি তো রেজালা, বেডিকে তো বিচারটা দেন না, দেখি না কিতা করে উমরে। অহন তে এই কথা কইয়া বাড়ি আইয়া পড়ছে, গেছে উমরের বাড়ির গাড়াত। গিয়া সেটা দেখে যে তারা গরো কি কাইচ্ছা, উমরের গরো তুফান চলতে আছে, তুফান। উমরের বউয়ে আর উমরে একটা তুফান যাইতে আছে, উমরে ধুম ধরে বইয়া তুফানটা সহ্য করতে আছে। এর ভিতরে দিয়া যেতে বিচার দিতে গেছিল, হে চিন্তা করলো, আর বিচার দেম কখনো? আমরা দি মাশাআল্লাহ তারা তো অনেক ভালো, হ্যাঁ কেন? হ্যাঁ? এই বেড়ায় আড়া দিছে, এমন টাইম উমরেও ঘরতে বাড়িছে, উমরে বাড়ি আসে, এটা দেখে যে, এই, এই ছেলে, তারে বয় না নাই কেউ? আমিন কন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া যখন তে গেছে, গিয়া দেখে ঘরের ভিতরে কি শান্তি না অশান্তি?
অশান্তি।
কথা কয় না, শান্তি না অশান্তি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে ঘরের তে বাড়িয়া দেখে একটা বেড়া বাড়ির গাড়া দিয়ে আইটা যায়। উমরে বুঝছে বেড়াটা বোধহয় আমার কাছে আইছিল। ডাক দিছে, আও, হুন্ডা যায়। আইসে পরে কয়, ইয়া, কার কাছে আইসলা? কয়, আইসলাম তো আপনার কাছে। কয়, তো? কয়, না, সারবো। এই হইছে। কও, কে রে আইসলা? কয়, না, বুঝ হইছে তো। কও, কিতা কইতা পারো না, কে রে আইস? আইসো, যা গেতেছ, কিতা কইয়া না যাইবা? কয়, না, আমরা ভালো, মাশাআল্লাহ। কও, কিতা এটা? হ্যাঁ। কয়, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আপনে আমারে ডাক দিয়া খেলুইছেন দেখে কথাটা কইতে আছি, কথাটা কইলাম না হইল। তা আইসলাম আমার বউয়ের ব্যাপারে, ওয়াইফ, আমার ওয়াইফের ব্যাপারে একটু বিচার দিতাম আইসলাম। আইয়া দেখলাম আমরা ঘরো আর কি ওয়াইফ, আপনার ঘরো দিয়ে আরো আগুন। আমরা এই তুলনায় মোটামুটি অনেক শান্তিতে আছি। তো ডাক দিয়া ফিরাইছে না যখন, একটা কথা জিগাই যাই, কয় জিগাও না। কয়, আপনি দি সবচেয়ে সেতা খলিফাদের ভিতরে, এই সাহাবাদের ভিতরে সবচেয়ে গরম, আপনারে যে আপনার বউয়ে এমনি ধমকাধমকি করলো, আমি নিজে হুনলাম বাইরের তে, যা একটা কারবার করছে, আপনি যদি ফিরাইয়া একটা কথা কইতেন, ঘরটার ভিতরে একটা কেয়ামত গেল, আপনি মাতেন না দি, আপনার কিছু মনে কয় না? আমরার দি মনে কয়। কয়, মনে তো আমারও কয়। কয় তো, কয়, একটা চিন্তা কইরা আর হাত তুলি না। সুবহানাল্লাহ কইতেন না? একটা চিন্তা করি, চিন্তাটা কইরা আর রাগ ডারাহি না। কয়, কি চিন্তা করেন? আমিরুল মুমিনিন, হযরত উমর চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়া কয়, নবীর সাহাবারে, শুনো, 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 আমারও মনডায় কয় আমার লগে যে এমন করে দুইটা খিচ্চা লাই, কিন্তু হঠাৎ করে চিন্তা করি, আমার যে বিবি, আমার যে স্ত্রী, আমার যে ওয়াইফ, এই বেডিডায় আছিল আরেক গেরামো, কেডায় জানি বিয়া দেখাইছে, আমার লগে এরপরে বিয়া হইছে, মাত্র তিনবার কবুল কইছে। তিনবার কবুল কওয়ার কারণে এই মহিলাটা নিজের আব্বা ছাড়ছে, আম্মা ছাড়ছে, বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, যেই বালিশটাত ঘুমাইতো এই বালিশটাও রাইখা আইছে, যেই বান্ধবীরার লগে খেলতো বান্ধবীরারও ফালাইয়া আইছে, যে উডানডার ভিতরে ধান হুগাইতো, কুতকুত খেলতো, এই উডানডা বেড়াইয়া ভুইল্লা লাইছে, ঠিক কিনা? এই মাইয়াডা আমারে তিনবার কবুল কওয়ার কারণে সব ছাইরা দিল, মা ছাড়লো, বাপ ছাড়লো, পুকুরের ঘাট ছাড়লো, বান্ধবী ছাড়লো, খেলার সাথী ছাড়লো, পুরনো জায়গা ছাড়লো, ঘর ছাড়লো। এক তিনবার কবুল কইয়া আমি উমরের হাতে ধইরা কানতে কানতে আমার বাড়িতে চইলা আসলো। শুধু কি তাই, আমার বাড়িতে আইসা আমার সংসারটারে সুন্দর করে সাজাইছে। এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই ঘরটা এমনে এমনে হইছে না, আমি ভার দিয়া কান্দো কইরা মাটি আইনা দিছি। এ বেডি মাটি দিয়ে পানি দিয়া ভিজাইয়া ফিরাডি ধরছে, বগা কাঁচি দিয়া কাইট্টা সুজা কইরা আবার লেপ্পা লেপ্পা সুন্দর লাগছে। আমি ধানডি কাইট্টা আইনা উডানো হালাইছি, এই বেডিটায় নিজে নিজে কেমনে কেমনে কুলা দিয়া যাইরা চালুন দিয়া চাইল্লা সুন্দর কইরা হুগাইয়া সিদ্ধ কইরা বস্তাত বইরা দিছে। আমি আবার মেইলো লইয়া গেছি, বেডিটায় আইন্না কুড়াডিরে আলগা করছে, ড্রামো ঢুকাইছে, মুরগারে দিয়াও একটা ধান নষ্ট হইতো দিছে না, একটা চাউল নষ্ট করছে না। আমি ছিড়া গঞ্জিটারে রাখছি, বেডিটায় ছিড়া গেঞ্জিটা যত্ন করে রাইখা এটা দিয়া হারিকেনের গ্লাস মুছছে, আমার সংসারটারে চাইয়া রাখছে। আল্লাহ করলে এটা দি ছয় সাতজন, এটা দিয়ে এই বেডিটার ঘরো হইছে। এই বেডিয়ে কত কষ্ট কইরা ফেরত লইছে, 2.5 বছর কইরা বুকের দুধ খাওয়াইছে। আমি দেশা ফইরা ঘুম দিছি, ফজরের আগে আমার ঘুম ভাঙে না। আর আমার বিবিয়ে প্রত্যেক দিন ঘুমাইতো গিয়া কদ্দুর পরে পরে ঘুম ভাঙ্গে।
কুদ্দুর পরে পরে ঘুম ভাঙ্গে, আলগি দিয়া আতরা দিয়া চায় তে পেশাব কইরা বিছানা ভিজাইছে নি। বেডিডায় আমার জিফুতের লেগে যেই মেহনত করছে, পেশাব করছে, পায়খানা করছে, খানা ফাতের তুইটা গিয়া পরিষ্কার কইরা আবার আইয়া খাইতো বইয়া লাইছে। আমি তো কইতামও পারতাম না, তে মাইদি দিয়া কবে বড় হইছে, সব তো বেডিডায় করছে। যেই বেডিডায় মা ছাড়লো, বাপ ছাড়লো, ভাই ছাড়লো, বইন ছাড়লো, বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, আমার জিফুত ফেডো লইল, বুকের দুধ খাওয়াইল, প্রস্রাব পায়খানা পরিষ্কার করলো, চাউল জাললো, ধান হুগাইল, মুরগা ফাললো, হেই মুরগা জব কইরা খাওয়াইল, হাঁস ফাললো, হাঁসের ডিম খাওয়াইল। এ বেডিয়ে যদি সব ছাড়তো পারে, আমি বুঝি এ বেডির ছেত্রা হজম কইরা আমার রাগডারে কুদ্দুর ছাড়তাম পারি না। কি না করছে বেডিডায়? হাওয়ার উপরে সংসারটা খেয়ে গেছে গা।